বন্ধুরা, আজকে বিয়ে বাড়ি একটা মিনি ব্লগ শেয়ার করছি। তো বিয়ে সিজনে বিয়ে বাড়ি পাবো না তা কি হয়? তো ফাইনালি পেয়ে গেছি একটা বিয়ে বাড়ি, আর সেখানেই যাচ্ছি। আর দেখো খুব বেশি সাজেনি, খুবই সিম্পল সাজ দিয়েছি আমি। আর দুটো গোলাপ লাগিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ। আর একটা খোপা করে নিয়েছি, মানে নিজের চুলে না, একটা ফলস খোপা জাস্ট লাগিয়ে নিয়েছি, যেমন আমার মেকআপ ভিডিওগুলোতে দেখাই সেরকমই। আর একটা লাল খুব সুন্দর বেনারসি পরেছি। আর এই বেনারসিটা আমার প্রিয় গোপাল বিষয়ী থেকে কেনা, খুবই সুন্দর একটা বেনারসি। এতদিন হয়ে গেছে কিন্তু এক ফোঁটাও কিছু হয়নি। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হবে তোমাদের।
তো বন্ধুরা, বিয়ে বাড়ি পৌঁছে গেছি। আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছেছিলাম বিয়ে বাড়ি, তখন বাজে মাত্র 6:45। আর এদিকে বিয়ের মণ্ডপ তৈরি হচ্ছে, আর এদিকে বউ নেই, বউ ফটোশ্যুট করতে গেছে, আর বউ বসার জায়গাটা ফাঁকা রয়েছে। আর এখানে দেখো সাজাচ্ছে ক্যামেরাম্যানও, আর সব লাইটিং ফাইটিং দিচ্ছে, এই সমস্ত কিছু করছে। তো এর মধ্যেই দেখলাম বউ এসে গেছে।
এই যে আমাদের বৌমনি, কিউট একদম, দেখো। চলো, বিয়ে নতুন জীবনের অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো কাটাও, খুব ভালো থাকো।
তো বউয়ের সাথে একটু দেখা করলাম, বউ আবার ফটোশ্যুট করতে চলে গেল। আর আমরা এখানে আবার একটু স্ন্যাক্স খেলাম। তো বেবিকর্ন ছিল আর চিকেন পকোড়া ছিল স্ন্যাক্সে। এর মধ্যে আবার দেখি বউ বসার জায়গাটায় যেটা হচ্ছে সাজাচ্ছে, গোছাচ্ছে, ঠিক করছে। তো এই সুযোগটা আমি কি ছাড়ি? আমি ভাবলাম ফাঁকা যখন আছে আমি নিজেই বসে একটু ফটো তুলে নিই। তো আমি নিজেই এখানে বসে গেলাম, আর যে ক্যামেরাম্যান ওখানে ছিল ওনাকেই আমার মোবাইলটা দিলাম, দিয়ে বললাম আমার দু চারটে ফটো তুলে দাও। তো ওই ওখানে আমাকে দু চারটে ফটো তুলে দিল। আর হ্যাঁ বন্ধুরা, এই বিয়ে বাড়িটা হচ্ছে আমার হাজব্যান্ডের এক অফিস কলিগ, ওনার মেয়ের, ছোট মেয়ের বিয়ে। তো এই বিয়ে বাড়িটা ছিল বরানগরে, মানে দক্ষিণেশ্বরের ঠিক আগের স্টেশনটা, মেট্রো স্টেশনটা বরানগর। তো আমরা মেট্রো করেই গেছিলাম, কারণ গাড়ি করে গেলে প্রচুর দেরি হতো, জ্যামে যে পৌঁছা যেতাম আর অনেক লেট হয়ে যেত। তাই আমরা মেট্রো করেই গেছি, আর মেট্রো করেই লাস্ট মেট্রোতেই ব্যাক করেছি। তাই আমরা অনেক তাড়াতাড়ি চলে গেছিলাম। আর এই হচ্ছে মেয়ের মা, আর এই হচ্ছে মেয়ের একটা বোন। তো ও আচ্ছা হ্যাঁ, আর একটা কথা, এখানে আমার প্রচুর ফলোয়ার্স, প্রচুর সাবস্ক্রাইবারদের পেয়েছি। তো ওরাও খুব মানে দেখছে, করছে, বেশ ভালোই লাগছিলো, ফটো ফটো তুলতে চাইছিল। তো এখানে দেখো এর মধ্যেই বরের আশীর্বাদ হচ্ছে, তো মেয়ের মা আশীর্বাদ করছে, আর একে একে সবাই আশীর্বাদ করবে। তো হ্যাঁ, আমি যেটা বলছিলাম, আমরা মেট্রো করেই গেছিলাম, কারণ গাড়ি করে যদি যেতাম প্রচণ্ড লেট হয়ে যেত এবং ফিরতে ফিরতেও অনেক লেট হতো, মানে যেতেই হয়তো আমাদের 2.5 ঘন্টা লেগে যেত, আবার ফিরতে 2.5 ঘন্টা। যার জন্যে আমার তো মেট্রো স্টেশন বাড়ি থেকে মাত্র 3 মিনিট হাঁটা পথে, তাই আমরা এইভাবে গেলাম। এবং বিয়েবাড়িটাও বরানগর মেট্রো স্টেশনে নেমে মাত্র 5-7 মিনিট লাগে অটো অথবা রিক্সায় করে যেতে। তো আমরা এইভাবে পৌঁছে গেছিলাম। তো এখানে দেখো বরের আশীর্বাদ হয়ে যাচ্ছে একে একে, যেটা হচ্ছে এই হচ্ছে মেয়ের বাবা, যিনি আমার হাজব্যান্ডের অফিস কলিগ হচ্ছেন। তো উনি ওনার ছোট মেয়ের বিয়ে দিচ্ছেন এটা। তো জামাই খুবই সুন্দর হয়েছে, ওনার দুই জামাই খুব সুন্দর হয়েছে। আর এক জামাইকেও দেখাবো, আর এক বড় মেয়েকেও দেখাবো এখানে আমি। তো বেশ ভালোই লাগছিল। আর হ্যাঁ, আমরা এদিকে যেটা হচ্ছে একটু স্ন্যাক্স খাচ্ছিলাম এর মধ্যে। হ্যাঁ, বিয়েটা একটু লেটে শুরু হয়েছিল, প্রায় 9:30 নাগাদ। তো বর বসেই ছিল 9:30টার সময়। তো সেইখানে আমরা তো 9:15টায় ওখান থেকে বেরিয়েই চলে এসেছি। বিয়ে একটুও আমি দেখতে পাইনি, এই আশীর্বাদটুকুই দেখতে পেয়েছিলাম, মানে ছেলের আশীর্বাদ আর মেয়ের আশীর্বাদ এইটুকুই দেখতে পেয়েছি। তো ওদিকে ছেলের আশীর্বাদ হয়ে গেল, আবার এদিকে এসে গেছি, এসে দেখি বউ আবার ফটো ফটো তুলছে। তো আমাদের নিয়েও ফটো ফটো তুললো। ওই সময় তো আর আমি কাউকে ভিডিও করতে দিতে পারিনি। তো এই দেখো, এই হচ্ছে ফ্যামিলি। ওই ওর বউয়ের পাশেই ওপাশে দাঁড়িয়ে রয়েছে ওর দিদি আর তার হাজব্যান্ড। আর তো এখানে সবাই ফটো তোলাতুলি নিয়েই ব্যস্ত ছিল, এইসবই ফটো তোলাতুলি করছিলাম আমরা। তো এই করতে করতে আমাকেও আবার তাড়াতাড়ি ফিরে আসতে হবে, এটাও মাথায় আমার চিন্তা ছিল। তো দেখলাম ফুচকা খাচ্ছে সবাই, আমিও দৌড়ে চলে গেলাম ফুচকা খেতে। ফুচকার দারুণ গন্ধ পাচ্ছিলাম, তো আমি আর থাকতে পারলাম না। দেখো একদম জিভে জল আনা, সত্যি এত টেস্টি ছিল ফুচকাটা। তো বেশ কয়েকটা ফুচকা খেয়ে নিলাম, কারণ আমি আবার ভেজিটেরিয়ান, নিশ্চয়ই অনেকে তোমরা জানো আমি মাছ মাংস ডিম খাই না কোনোটাই। আর তাই ফুচকা বেশ কয়েকটা খেয়ে নিলাম। আর এরপরে আর কিছুক্ষণ পরেই প্রায় 8:30 নাগাদ আমরা ডিনার করতেও চলে যাব। তো এর মধ্যেই দেখি আবার ফুচকা টুচকা খেয়ে এসেই দেখি এখন মেয়ের আশীর্বাদ হচ্ছে এখানে। তো এখানেও কিছুক্ষণ আমি দাঁড়ালাম, দেখলাম, কারণ বিয়ের তো আর কিছু তুলতে পারবো না, এইটুকুই তুলতে পেরেছি। ইচ্ছা ছিল বেশ কিছুক্ষণ থাকবো, বিয়ের সব ভিডিও করব, কিন্তু এতটাই দূরে বিয়ে বাড়ি যে সম্পূর্ণ বিয়ে যদি দেখে আসতে হতো তাহলে ভোর হয়ে যেত আমার বাড়ি আসতে আসতে, আর সেটা করা সম্ভব ছিল না, কারণ দুদিন পরেই আবার সরস্বতী পুজো ছিল, মানে 12 তারিখেই বিয়েটা হয়েছিল, আর 14 তারিখে সরস্বতী পুজো ছিল, মানে পরের দিনই আবার সরস্বতী পুজোর বাজার হাট কেনাকাটা গোছানো এসবও ছিল সেই কারণে। তো দেখো এখানে মেয়ের আশীর্বাদ হয়ে গেল, আশীর্বাদের হারটা খুবই সুন্দর ছিল, দিয়েছিল। আর এই দেখো এই বর বসেছে সবে এখানে, তো এখনো মালা বদল শুভদৃষ্টি কিচ্ছু হয়নি। তো আমরা 8:30 বাজে আমি ওপরে চলে গেছি খেতে। আর দেখো এখানে পুরো ফাঁকা, কেউ নেই। তো আমি ভেজ আইটেমগুলোই তোমাদের দেখাচ্ছি, কারণ যেহেতু আমি ভেজ খাই তাই। আর আমার হাজব্যান্ড তো খায়নি, ও বললো এত তাড়াতাড়ি তো আমি খেতে পারবো না, তো ওরা পার্সেল দিয়ে দিয়েছিল। তো নন ভেজের মধ্যে চিকেন আর মাটনটাই ছিল, বাকি সব কিছু সেম ছিল।
এই এক ভদ্রলোক ছিলেন, উনি খুবই ভালো ছিলেন, ওনার সাথে পরিচয় হয়েছিল আর কি ওখানে। তো এই খাবার আইটেমগুলো দেখো দেখিয়ে দিই। কড়াইশুটির কচুরি, আলুর দম, বাসন্তী পোলাও, পনির, আর একটা তন্দুরি পনির ছিল, পনির ছিল, দু রকমের মিষ্টি ছিল, সন্দেশ আর রসগোল্লা, আইসক্রিম ছিল, পান ছিল, আর যা যেমন থাকে বিয়েবাড়িতে। তো খাওয়া দাওয়া করে সবে নিচে নেমেছি, দেখি আমার হাজব্যান্ডের আরও অনেকে অফিস কলিগসরা সবাই এসছেন ওনার পরিবার নিয়ে। তো এখানে সবার সাথে একটু ফটো তুললাম, যেমন কি এই যে পালদার মিসেস রয়েছে, নিখিলদার মেয়েকে নিয়ে এসছে, ওনার ওয়াইফ আসতে পারেনি। আর ওই যে পিছনে রবীন্দা রয়েছেন, আর পালদার ছেলে রয়েছে। আর এরমভাবে সবাই মিলে ফটো তুললাম এখানে। আর হ্যাঁ, আমার ছেলেও বিয়েবাড়িতে যেতে পারেনি, কারণ ওরও ডিউটি ছিল, সেই কারণে ও যেতে পারেনি। তো আমার খুব খারাপই লাগছে যে সবাই এসছে আর আমরা চলে যাচ্ছি। বেশ একটু থাকলে ভালো হতো কিছুক্ষণ। তো যাই হোক, কিছু করার নেই। তো এই সবার সাথে একটু ফটো ফটো তুললাম, একটু গল্প করে একটুখানি আড্ডা দিয়ে কিছুক্ষণ 10 মিনিট মতন আমরা তারপরে তাড়াতাড়ি করে যেটা হচ্ছে রিক্সা করে বরানগর মেট্রো স্টেশন চলে এসেছি। আর দেখো আসতে না আসতেই মেট্রো চলে এসছে। এত লাস্ট মেট্রো ছিল, দেখছো মেট্রো স্টেশন ফাঁকা। তো ব্যাস মেট্রো করে আমরা সোজা বাড়ি চলে এসেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করো।